এই সুফিয়ান ভাই আমার অনেক উপকার করছে, মানে শুধু আকামার নাম্বারটা বের হয় না দেখিয়া আমি 1.5টা বছর কষ্ট করছি, কোনো মানুষই বা করতে পারছে না। 3000 রিয়াল পর্যন্ত দিছি, তারপরও বের করতে পারছে না। তারপরে 1.5 বছর ঘুরা সুফিয়ান ভাইয়ের দোকানে পরিচয় হয়েছেন, তারপরে বলছে যে নাম্বার বের করতে পারমু। আমরা বলছি অনেক জায়গায় ট্রাই করছি বের হয় না, উনি বলছে বের হবে। তারপরে টাকাও দিছি না, মানে কাগজপত্র দিয়েছি, 2 দিন পরে বের করে কল দিছে। আমরা ওই লাইসেন্স বানাইলাম বলে কিছুদিন পরে, আজকে বহুত দিন যাবত বলতাছি গাড়ি কিনবো, লাইসেন্স বানামু। এর ভিতর দিয়া কোম্পানি বলতাছে যে গাড়ি দিব, তারপর কোম্পানি টাকা দিছে, মানে আমাদের টাকাটা লাগছে না, গাড়ি আর দরকার নাই, কারণ কোম্পানি গাড়ি দিতেছে, পার্সোনাল গাড়ি আর দরকার নাই, টাকাটা বাঁচে গেল। এটা হচ্ছে বড় মসজিদ, এই যে ওই পাশে সাফা হসপিটাল, এই যেটা সুফিয়ান ভাইয়ের দোকান ট্রাভেলস।
এই যে সুফিয়ান ভাইয়ের ট্রাভেলসের ভিতরে ঢুকতাছি, এটার ভিতরে 3-4 জন মানুষ অলওয়েজ সার্ভিস দেয়, আপনারা আসবেন। এই যে আমি ভিতরে আসলাম, আর এই দোকান নতুন নিচে, আগে ছিল ভিতরে, ওইখান থেকে এইখানে নিয়ে এসে পড়ছে। আমি ওই দোকানে আজকে আসলাম।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আজকে 1 বছর যাবত বলতাছি গাড়ি কিনমু গাড়ি কিনমু, লাইসেন্স বানামু। কিছুদিন আগে মানে ডিল করছিলাম যে 2 মাস পরে লাইসেন্স বানামু, আর এর ফাঁক দিয়া কোম্পানি বলতাছে গাড়ি দিব, লাইসেন্স বানাই দিব। তো আমাদের আরো ভালো হয়েছে, আমাদের টাকা লাগবে না, কোম্পানি টাকা দিয়ে কোম্পানি লাইসেন্স বানাই দিব। আর লাইসেন্স বানাই দিব এটা শুননা আমরা অনেক খুশি হয়েছি। যদি আমরা নিজের টাকা দা বানাইতাম তাহলে 4000 রিয়ালই লস হইলে হইলে, তারপরে নিজের এখন গাড়ি কিনা লাগতেছে না, কোম্পানি গাড়ি দিব। এই যে সিকু আসলাম, গাড়ি থেকে নামাই দিছে, কারণ সামনে চেক চলতেছে, যদি গাড়ির ভিতরে লোক পায় তাহলে নাকি 20,000 রিয়াল ফাইন দিব। অনেক চেক চলতেছে, তাই আমাদেরকে নামাই দিছে। আমরা একটু আইটা যাইতেছি, এর সামনে এই দোকান ট্রাভেলস। যাওয়ার পথে একটা দোকানের ভিতরে ঢুকলাম, এখানে গেঞ্জিগুলো খুব সুন্দর, শার্টগুলো খুব সুন্দর, দেখলাম পছন্দ হইল না, ভাইও দেখতাছে পছন্দ হইল না। তারপরে কি করার, শার্ট এইগুলো ভালো লাগে না, ছোট আর অনেক গরম, গরমের মাঝে শার্ট পরা যায় না।
লাইসেন্স বানানোর জন্য আইসা পড়ছি সুফিয়ান ভাইয়ের ট্রাভেলসে। এই যেটা সুফিয়ান ভাইয়ের নতুন দোকান, এই যেটা নিচে, আগে ওই পাশে ছিল, এখন এইখানে নিয়ে এসে নতুন। লাইসেন্স বানামু, আপনাদেরকে বলছিলাম যে গাড়ি কিনবো, এখন কোম্পানি থেকে গাড়ি দিব, আর আমাদের লাইসেন্স বানানো লাগবো না, কোম্পানিতে টাকা দিছে, তাই আজকে আসলাম আমি আর ভাই। এই যে ভাই ভিতরে ঢুকে গেছে গা, এখন আমি যামু। এই যে সুফিয়ান ট্রাভেলস।
ভাই আগে অফিসের ভিতরে ঢুকে গেছে গা, তারপর আমি দোকানের সামনে দাঁড়ায় একটা ভিডিও বানাইছি, তারপরে যে আমিও ঢুকলাম। আর এই অফিস নতুন নিচে, আগে ভিতরে ছিল, ওইখান থেকে এখন রাস্তার সামনে আনছে। আর এই অফিসটা খুব সুন্দর, মানুষ আছে অনেক, খুব সুন্দর লাগছে আমার কাছে।
আজকাল জের দোকানে আইছি। আমি যে সময় সৌদি আরব আইছিলাম আমার আকামা হয় না, মানে আকামার নাম্বারে তুলতে পারে না। 2000 3000 রিয়াল দিছি, তাও তুলতে পারে না কোনো মানুষ। তারপরে সুফিয়ান ভাই আমারে 700 রিয়াল দাম বার করে দিছে নাম্বার, তাও 2 দিনে। যে জায়গা 3000 রিয়াল দিয়েও বার করতে পারছি না, সৌদিরা পর্যন্ত পারছে না, এই জায়গা 700 রিয়াল দিয়া আকামার নাম্বার বার করছি, তারপর আমার আকামা হয়েছে। আজকে তার দোকানে আইছি লাইসেন্স বানানোর জন্য, কোম্পানি টাকা দিছে। এই সুফিয়ান ভাই আমার অনেক উপকার করছে, মানে শুধু আকামার নাম্বারটা বের হয় না দেখিয়া আমি 1.5টা বছর কষ্ট করছি, কোনো মানুষই বা করতে পারছে না। 3000 রিয়াল পর্যন্ত দিছি, তারপরও বের করতে পারছে না। তারপরে 1.5 বছর ঘুরা সুফিয়ান ভাইয়ের দোকানে পরিচয় হয়েছে, তারপরে বলছে যে নাম্বার বের করতে পারমু। আমরা বলছি অনেক জায়গায় ট্রাই করছি বের হয় না, উনি বলছে বের হবে। তারপরে টাকাও দিছি না, মানে কাগজপত্র দিয়েছি, 2 দিন পরে বের করে কল দিছে, তারপর আইসা টাকা দিয়ে নিছি। তারপরে কিছুদিন পরেই আমার আকাম হয়ে গেছে গা। এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে। তাই এখন কোনো কাজ দরকার হইলে অন্য কোনো দোকানে যাই না, অন্য কোনো ট্রাভেলসে যাই না, সুফিয়ান ভাইয়ের কাছে আসি। আজকেও আইছি লাইসেন্স বানানোর জন্য। আইছিলাম ফরসাপ করতাম মসজিদে, মসজিদ বন্ধ। এই যে এটা সিকু সবচেয়ে বড় মসজিদ, যারা সিকু থাহেন তারা চিনেন, বিশাল বড় মসজিদ। আমরাই লাইসেন্স বানাইলাম বলে কিছুদিন পরে। আজকে বহুত দিন যাবত বলতাছি গাড়ি কিনবো, লাইসেন্স বানামু। এর ভিতর দিয়া কোম্পানি বলতাছে যে গাড়ি দিব, তারপর কোম্পানি টাকা দিছে, মানে আমাদের টাকাটা লাগছে না, গাড়ি আর দরকার নাই, কারণ কোম্পানি গাড়ি দিতেছে, পার্সোনাল গাড়ি আর দরকার নাই, টাকাটা বাঁচে গেল। এটা হচ্ছে বড় মসজিদ, এই যে ওই পাশে সাফা হসপিটাল, এই যে এটা সুফিয়ান ভাইয়ের দোকান ট্রাভেলস।
সুফিয়ান ভাইয়ের ট্রাভেলসে সব ধরনের কাজ করা হয় এবং খুব ভালো মানুষ। আপনারা যারা যে কোনো সমস্যা হয় ওনার ট্রাভেলসে যাইতে পারেন, ওনার কাছ থেকে ডিসকাউন্টে কাজ করাইতে পারবেন। তারপরে সকল সমস্যা ওনার কাছে সমাধান আছে। আমি বললাম না 3000 রিয়াল পর্যন্ত দিছি, তারপরও আকামার নাম্বারটা বার করতে পারছে না। সৌদিরও পর্যন্ত চেক করছে, তাও বার করতে পারে নাই। শেষ পর্যন্ত সুফিয়ান ভাইয়ের ট্রাভেলস থেকে বের করছি। তারপর 2 বছর পরে আমার আকামা হয়েছে।
আপনারা সবাই যাবেন সুফিয়ান ভাই ট্রাভেলসে। এটা হচ্ছে আপনার দাম্মাম সিকু, এই যে বড় মসজিদটা আছে, মসজিদের এই পাশে। আপনার ওইখানে গেলে, বড় মসজিদটার কাছে গেলেই দেখতে পাবেন। তারপর ওইখান থেকে সব কাজ শেষমেশ কইরা টাকা জমা দিয়েছে লাইসেন্সের, বলছে 5 দিন পরে আর কি কার্ড আইব। তারপর ওইখান থেকে আইসা পড়ছি হসপিটালের ভিতরে, কারণ সমস্যা, ডাক্তার আগেও দেখাইছি, এখনো দেখাই তৈব। তারপর ডাক্তারে ফতুরা দিয়ে বসাই দিছে, 58 নাম্বার সিরিয়াল। আর এখানে অনেক মানুষ, এই যে বাংলাদেশি ডাক্তার, ডাক্তার মোস্তফা, খুব ভালো ডাক্তার, ওনার কাছ থেকে মাঝে মাঝে দেখাই। তারপর আরো একটা ডাক্তার আছে বাঙালি ডাক্তার, দুইজনই ভালো, দুজনের কাছ থেকে দেখাই। তারপরে এই যে ডাক্তার ওষুধ দিয়ে দিল, ওষুধ নিয়ে যাইতেছি। এখন ওষুধটা একটা দোকানের মাঝে রাইখা তারপর টুকটাক বাজার করমু, বাজার সদাই কইরা তারপরে জামুগা। এই যে এখানে মাছগুলো অনেক সুন্দর লাগছে, চিংড়ি মাছ ডাকতাছে। তারপরে 2 কিলো বলছি মাছ দিতে, এই যে 2 কিলো মাছ দিতেছে। আর এই চিংড়ি মাছ খেলে অ্যালার্জির সমস্যা হয়, তারপরও খাই, চিংড়ি মাছগুলো খুব ভালো লাগে, এই কারণে নেই মাঝে মাঝে। অনেক মানুষ নিতেছে, তাগর দেখা দি আমিও নিলাম। আর মাছগুলো খুব সুন্দর, অনেক বড় বড় সাইজ, এগুলা দিয়ে সবকিছু খাওয়া যায়, তরকারি খাওয়া যায়, ভালো লাগে। তারপরে মাছ টাছ কিনা আইসা পড়লাম হোটেলের ভিতরে, অনেক খিদা লাগিয়ে গেছে গা। তারপরে 8টা 8:30 বাজে, এই কারণে আগে খাইয়া লইতেছি, খাওয়া দাওয়া কইরা তারপরে আর কিছু টুকটাক বাজার আছে ওইগুলা কইরা তারপরে শেষ আজকার কাহিনী। এই যে প্রথম ভর্তা দিল, তারপরে দিছে গরুর মাংস। আর এই দোকানের গরুর মাংস অনেক ভালো লাগে, তাই সিকু আসলেই এই দোকানতে আইসা ভাত খাই। আর এই সবজি মার্কেটের ভিতরে ঢুকলে তো মানুষের জন্য যাওয়া হয়ে যায় না। এই যে ডালিম, আনার এগুলো ডাইকা ডাইকা বেচতেছে 5 রিয়াল কিলো। আর আমাদের এইখানে জুম্মার নামাজের দিন বিক্রি করে মসজিদের সামনে 10 রিয়াল 15 রিয়াল কিলো বিক্রি করে, তারপরে ভালো না। আর এইখানে ভালোগুলা 5 রিয়াল কইরা ডাইকা বিক্রি করতেছে। যাইতেছি গ্র্যান্ড মার্কেটের ভিতরে, ওইখান থেকে চাউল নিমু, তারপরে তেল নিমু, আরো টুকটাক কিছু নিমু ওইখান থেকে নিয়ে তারপরে একবারে বের হয়ে যাবো। তারপরে মাছের দোকানে গিয়া শেষ কাহিনী।
টাকা জমা দিছি লাইসেন্সের, 5 দিন পরে আসবো কার্ড, লাইসেন্সের কার্ড। তারপরে গাড়ি দিব কোম্পানিতে, মানে গাড়ি কিনলাম হইলে লাইসেন্স বানাইলাম হইলে এখন আর কিনা লাগবো না, কোম্পানিতে দিব, আর কোম্পানিতে লাইসেন্স বানাই দিতেছে।
গ্র্যান্ড মার্কেট থেকে বেরিয়ে একটু সামনে গেছি, তারপরে দিয়ে আপনার এক টেবিলের মাঝে সকল ধরনের মোবাইল, সেকেন্ড হ্যান্ড মোবাইল, বাঙ্গা সাঙ্গা, তারপরে ট্যাব। তারপরে দেখলাম মানে ভালোই লাগছে, কিন্তু আপনার ডিসপ্লের মাঝে সমস্যা। এই যে ট্যাবগুলো অনেক ভালো লাগছে, এগুলোর মাঝে বসে বসে নাটক দেখলে ভালো লাগে। তারপর দেখলাম এই যে একটা দেখলাম যে ডিসপ্লের মাঝে একটু সমস্যা আছে, এখান থেকে মোবাইল কিনলে চুরির মোবাইল হয়, তারপরে সমস্যা হয় সৌদি আরব, এই কারণে কিনলাম না। দেখলাম হাইটা গুইটা দেখলাম ভালো লাগছে।
তারপর সব বাতাস সদাই করা শেষ, তারপর গাড়ি কল দিছে, 10টা বাজে গেছে গা। আর আজকে বেশি দেরি করি নাই, শুধু খালি ডাক্তার দেখায়া আর টুকটাক কিছু সামান নিয়া শেষ। তারপর গাড়ি কল দিছে, গাড়ি আইছে, এই যে গাড়ির মাঝে উঠছি, যাইতেছি গা। 10টা বাজেই এইদিকে দোকানপাট সব বন্ধ হয়ে গেছে গা। এটা হচ্ছে আপনার সিকু থেকে একটু ভিতরে আউটসাইড। এই যে দোকানপাট সব আস্তে আস্তে বন্ধ হইতাছে, কিছু আছে, তারপর কিছু বন্ধ হয়ে গেছে। গাইস, আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।